আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করেছেন, আরও একটি প্রাতভ্রমণের কথনের সুযোগ হলো, আরও একদিন ফজরের সালাতের পর কিছু কথা বলার সুযোগ হলো। আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণে বৃষ্টি মানে ছিল, এখন কিছুটা কমে গেছে, তারপরেও আসলে যাওয়ার মতো না, তাই আসলে এখানে দাঁড়িয়ে ভিডিও বানানো। আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাই, হয়তো এই বিষয়টা নিয়ে মানে বলেও ছিলাম, আসলে এত এত পর্ব হয়েছে যে কোন বিষয়ে কথা বলা হয়েছে সেটা আমিও ভুলে গেছি আসলে। তো আমরা অনেক সময় আসলে মানে অধৈর্য হয়ে যাই যে কোনো কিছু আল্লাহর কাছে চেয়ে, যে আমি তো আল্লাহর কাছে এটা চাইলাম, দোয়া করলাম, আল্লাহ তো এটা কবুল করলেন না, ঠিক আছে, দেন খুব অধৈর্য হয়ে যাই যে মানে একটা জিনিস আল্লাহর কাছে চাইলাম অথচ আল্লাহ দিলেন না, মানে দোয়া করলাম এটা অথচ আল্লাহ এই দোয়াটা মঞ্জুর করলেন না, কবুল করলেন না, আমি তো এটা ফলাফল দেখতে পেলাম না। আমরা হয়তো এটা নিয়ে খুব মন খারাপ করি, কিংবা এটা নিয়ে আসলে আমরা অনেক সময় দেখা যায় যে এই জন্য আমাদের অনেকের মানে ইমানই আসলে নষ্ট হয়ে যায়, আল্লাহ মাফ করুক, মানে অনেকের ইমানই নষ্ট হয়ে যায়, ইমান সেপিয়েট হয়ে যায় যে এই ব্যাপারটা শুধু ভেবে যে আল্লাহ আমাদের ইচ্ছাটা কবুল করলেন না, আমরা যেটা দোয়া করলাম, আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ সেটা দিলেন না। অথচ আল্লাহ দেন, এমনকি আমাদেরকে হয়তো দিয়েও দিছেন, আমরা এটা বুঝি নাই। আমরা সবসময় যেভাবেই চাই, মানে যে ওয়ার্ডে আমরা চাই, যে জিনিসটা যে আঙ্গিকে আমরা চাই, আল্লাহ সবসময় ওইভাবেই দিবেন, not necessary. এর চেয়ে আরও বেটার ওয়ে তো আল্লাহ দিতে পারেন, যেটা হয়তো আমরা ফিল করতে পারি না বা যেটা আমরা বুঝতেও পারি না। হ্যাঁ, এটাই। এমনকি হয়তো আল্লাহ আমাদেরকে তখন এটা দেয়া মানে উপযুক্ত মনে করলেন না এবং এটা রেখে দিলেন, পরে দিবেন, হয়তো ইন ফিউচার সেটা আমাদেরকে মানে যখন আমরা মহাবিপদে থাকবো, একেবারে হাসরের ময়দানে যখন মহাবিপদে থাকবো, তখন হয়তো এটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো হিসাব নিকাশের সময় হয়তো ওই জন্য এটা রেখে দিছেন তখন দেওয়ার জন্য। এটা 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 আসলে কত বড় একটা ব্যাপার যে একটা হাদিসে তো আছে এরকম যে তখন মানে আমরা চিন্তা করব বা আমরা তখন হয়তো আফসোস করব যে তখন আমরা আফসোস করব যে ইস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া এভাবে তখন কবুল না করে মানে এখনের জন্য রেখে দিতেন, মানে ইন ফিউচার যখন আমাদের হিসাব নিকাশ করা হবে তখন এই কথা আমরা বলবো বা আফসোস আমরা করবো আর কি। এখন তো আমরা বুঝতেছি না, মানে এখন তো আমাদের কথা হচ্ছে যে সব ইমিডিয়েট দিয়ে দিতে পারলেই ভালো, ইমিডিয়েট আমি পেয়ে গেলেই ভালো, কারণ আমাদের চাওয়া পাওয়া তো বেশিরভাগ বিষয় হচ্ছে দুনিয়াবি, তাই না?
দুনিয়াবি বিষয় আমরা চাই, দুনিয়াবি সমস্যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাই। বেশিরভাগই এরকম, অল্প কিছু আছে যেগুলা ইল্লা মাশাআল্লাহ, বাট বেশিরভাগই তো আমাদের দুনিয়াবি চাওয়া পাওয়া। আল্লাহ একটা গাড়ি দাও, একটা বাড়ি দাও, ঠিক আছে, একটা ভালো জব দাও, কেরিয়ারের একটা ব্যবস্থা করে দাও, অ্যান্ড হচ্ছে শারীরিক মানসিক শান্তি দাও, মানে যাই চাই না কেন দুনিয়াবি জিনিসপাতি তো আসলে আমরা চাই। অ্যান্ড এই দুনিয়াবি জিনিসপাতি দিয়েই তো আসলে আমরা খুশি থাকতে চাই, which is good, মানে দুনিয়াও লাগবে আসলে, বাট বুঝতে হবে যে আসলে আমাদের দিন এবং দুনিয়ার যে সমন্বয়, ওই সমন্বয়টা আসলে প্রপারলি হচ্ছে কিনা। এই সমন্বয়টা প্রপারলি না হলে আসলে কোনো কিছুই হবে না। দিন ঠিক রাখতে গিয়ে অনেক সময় হয়তো দুনিয়া ছেড়ে দিতে হবে একেবারে, তখন আমাদের আসলে ছেড়েই দিতে হবে, কিছু করার নেই। দিনটাই আমাদের আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে ঠিক রাখতে হবে। তো এই জন্য আসলে আমাদের মানে নিরাশ হওয়া যাবে না বা হতাশ হওয়া যাবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া থেকে। আল্লাহ দেন, এই বিশ্বাস রাখতে হবে, পরিপূর্ণভাবে রাখতে হবে। আমরা চাচ্ছি আল্লাহর কাছে, আল্লাহ দেন। আল্লাহ সবার ডাক শুনেন। আল্লাহ হচ্ছে একদম পাপী বান্দা, একবারে মানে কত বড় আর পাপী আপনি, আপনি আমি কত বড় পাপী, এর চেয়ে অনেক বড় পাপী যারা, তাদের কথা আল্লাহ শুনতেন, তাদের ডাক আল্লাহ শুনতেন, আল্লাহর কাছে গিয়ে পৌঁছায় তাদের ডাক, ঠিক আছে। সো মানে ফেরাউনের কথাও তো আল্লাহর কাছে গিয়ে পৌঁছাতো, তাই না? ফেরাউনের কথা পৌঁছাতো না? ফেরাউনের কথাও কিন্তু আল্লাহর কাছে পৌঁছেছে। সো আপনি আমি তো ফেরাউনের মতো না, আলহামদুলিল্লাহ আমরা মুমিন মুসলিম। হয়তো পাপ হচ্ছে প্রতিনিয়ত, কিছু না কিছু পাপ হয়তো হচ্ছে, করে ফেলছি আমরা নফসের দাস হয়ে। তো এর মানে তো আসলে এই না আমরা কাফির হয়ে গেছি, আমরা মানে মুশরিক হয়ে গেছি, নাউজুবিল্লাহ। সো এই জন্য আসলে আল্লাহ সবার ডাক শুনেন। সো আপনার আমার ডাকও আল্লাহ শুনেন। এখন একটা হয়তো রাইট টাইম আছে যে সময় আল্লাহ আমাদের চাওয়াটা আমাদেরকে দিয়ে দেন, বা হয়তো তখনও দিচ্ছেন। আপনি হয়তো চাইলেন একটা বাড়ি, আপনি হয়তো মানে একটা বাড়ি চাইলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুন্দর একটা পরিবার দিয়ে দিলেন। আপনি একটা বাড়ি চাইলেন, কিন্তু আল্লাহ আপনাকে সুন্দর একটা পরিবার দিলেন, যে পরিবার হচ্ছে লক্ষ লক্ষ মুমিন মুসলিম মানুষের ড্রিম, এরকম পরিবার পাওয়া। সো আপনাকে আল্লাহ একটা পরিবার দিয়ে দিলেন। তাহলে দেখেন আপনি যেটা চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে অনেক বেটার একটা আপনাকে দিয়ে দিছে। সো এভাবে আসলে এটা ইয়ে করে যে সবসময় যে আমরা যেটা চাই এক্স্যাক্ট ওইটা পাই না, এর চেয়ে বেটারটাও পাই, ঠিক আছে, অথবা অন্য একটা অল্টারনেটিভ পাই যেটা আমার জন্য জরুরি। এটা তো আমি ভালো বুঝতে পারবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চেয়ে অনেক ভালো বুঝতে পারবেন। তো এই জন্য আসলে আমাদের হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর ডিসিশনের উপর বিশ্বাস করতে হবে, শ্রদ্ধাশীল হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা মারা গেছে আল্লাহ কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, তাদের কবর আযাব যেন মাফ করে দেন আল্লাহ এবং জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।